আমরা দাঁড়াও, আমরা চলে এসেছি একটা অসাধারণ জায়গায়। এবার একটা সুন্দর জিনিস আমরা দেখব সবাই, যার জন্য এই মার্চের আজকে মাঝামাঝি সময় আমরা এসেছি।
ওগো আগুন লেগেছে বনে বনে।
ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে,
চারিদিকে রাস্তা খুব সুন্দর।
ফাগুন না আগুন।
ওরে ভাই
যাবে নাকি তোমরা?
লেগেছে।
যেখানে নিয়ে যাব
হ্যাঁ,
দেখেন তো চেনা যায় কিনা।
ফুলে ফলে রঙে রসে পাতায় পাতায় ভাই, আড়ালে আড়ালে বনে বনে ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে।
চারিদিকে পলাশ ফুল ফুটে রয়েছে, জঙ্গলের মেঠো রাস্তা, একটু হলেও ভয় ভয় লাগছে, কারণ কালকে রাত্রে আবার বৃষ্টি হয়েছে। এই সিন কোথায় পাওয়া যাবে? একটা দুটো গাছ না, প্রচুর গাছ। পলাশের নিচে দাঁড়িয়ে ছবি তোলা খুব ভালো লাগে। এটা আমার বহু ইচ্ছা ছিল এদেরকে নিয়ে আসার। আমি তো আসতে পেরেছি বহু সময়, কিন্তু এদের নিয়ে আসা হয়নি।
এই গাছটা নিচে ছিল, গাছ দিয়ে পাড়া দিত।
ইস, আমি না জুতোটা ব্যাগে রেখেই নামবো, তাহলে হাঁটতে সুবিধা হবে।
ভাই কাটা টাটা ফুটে যাবে।
ও তুই তো নাম।
পাগলের দল, এই দেখার জন্যই আমরা এসছি। একটা ছোট্ট গর্ত মতন বা পুকুর মতন জেসিবি দিয়ে করেছে, তার চারদিক দিয়ে পলাশ ফুল ভরে রয়েছে।
পলাশ নিয়ে বাড়ি যাবো। চল আমরা রিলস বানাই। আজ ফাগুনে আগুন লাগে পলাশের কাণ্ড। ছেলে গাড়ির মাথায় আর বাবা গেছে পলাশের বনে পলাশ তুলতে। জায়গাটার চারিদিকে পলাশ, ডাল ভেঙে নিয়ে আসে, পারলে গাছটাই নিয়ে যায়।
কি সুন্দর পুরো অরেঞ্জ।
গাছের ডাল ভেঙে নিয়ে এসছে পলাশে। গাছটা নিয়ে যাও না, গাছটা নিয়ে চলো।
বাদর চেপেছে, বাদর। বাদরের জুতো কই?
এইখান থেকে একটা ছবি তুলে যেত। তুই ছিড়বি না, ছিড়বি হাত দে, ছিড়বি না।
এই দেখো পলাশ ছিঁড়ছে উনি।
সোজা কর।
ম্যাডাম আমাদের হিন্দি পড়ানোর ম্যাডাম পলাশ ছিঁড়ছে। এই যে বাবা একটা কি চিচিঙ্গা ফিচিঙ্গা ফুল তুলছে, আমার মা ছবি তুলছে। এই দেখো এখনও ছিঁড়ে যাচ্ছে, হাতে জোরই নেই।
বারে বারে আমরা দাঁড়িয়ে যাচ্ছি, এই চারিদিকে পলাশ ভরে রয়েছে। হাই রোডের এই বাঁকুড়া পুরুলিয়া স্টেট হাইওয়ে রাস্তা দিয়ে, ঠিক আছে। এত সুন্দর, বারে বারে দাঁড়িয়ে গিয়ে এই ছবি তুলছি। একবার এই মার্চের 15 তারিখ থেকে মোটামুটি এপ্রিলের 15 তারিখ বা মার্চের প্রথম থেকে ম্যাক্সিমাম এই প্রচুর ফুল পাওয়া যায়। আর এইগুলো সব ক্যামেরায় আসে না।
পলাশের জঙ্গলে কোথায় ঘুরতে বেরিয়েছে গাড়ি নিয়ে, কোন জঙ্গলে চলে গেল। চারদিকে খালি পলাশ আর পলাশ। কোন জঙ্গলে গেছে পলাশ দেখতে, চারদিকটা শুধু পলাশ আর পলাশ। হ্যাঁ, কোন জঙ্গলে পলাশের খোঁজে। পলাশ মূলে অজয় শিলা কংসাবতী দামোদরের কুলে, জিম দিদি দিম জিম দিদি দিম ধামসা মাদল বলে, দেখবি রে চল নাচছে সবাই ঝুমুর গানের তালে।
চৈতা যা, আমরা পুরো পলাশের জঙ্গলের মধ্যে ঢুকে গেছি। মেন রোড থেকে একটা কাঁচা রাস্তা দিয়ে নেমে মাঠের মধ্যে ঢুকে গেছি।
একটু গাছে
তবে এই গাড়িতে একটু ভরসা পাওয়া যায়, কারণ এর গ্রাউন্ড ক্লিয়ারেন্স খুব ভালো, কোনো চাপ হয় না।
একটু গাছে উঠবো, একটু গাছে উঠবো।
পুরো চারদিকে একদম।
কংসাবতী অজয়
কতটা ছবি আসছে বুঝতে পারছি না, কিন্তু এই মার্চের 15 তারিখ বা মার্চের মাঝামাঝি থেকে এপ্রিল পর্যন্ত এ অপরূপ সুন্দর দৃশ্য।
পলাশগুলো গাড়ির উপরে তোল নাই, নিচে পড়ে থাকা পলাশগুলো।
আরে দাদা বাবা একটু আমাকে গাড়ির উপর।
দেখ কত পলাশ।
তুই ফুল তোলা হয়ে গেল তোর? এই দেখ গাড়ির পরে উঠে ফুল তুলছে, কি অবস্থা। গাড়িটা গেল গেল, কত ছবি এরা তুলবে সেই বুঝে পাচ্ছি না। এত সুন্দর পুরো চারদিকটা, 360 ডিগ্রি বললেই ভুল হবে না, পুরো চারদিকে পলাশ গাছ ভরে রয়েছে।
দিদির সাথে গেল।
একবার আসা দরকার মার্চ মাসে, একবার যদি সবাই আসে বুঝতে পারবে কি সুন্দর জায়গা। যা তুই গাড়িতে চলে যা।
এখন না অনেক শক্ত হয়,
আমরা এখন ফুটিয়ারি ড্যাম্পের দিকে যাচ্ছি।
জেসিবি দিয়েও ফাটালে ফাটবে না।
এই রাস্তাতেও খুব সুন্দর পলাশ ফুল ফুটে আছে, তবে বাগান নেই, এমনি এদিক ওদিক ছিটিয়ে ছিটিয়ে গাছ রয়েছে।
চট্টান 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 আছে, হাতটাকে হাতে দিয়ে কই হাতে দিয়ে চলে যেতাম।
এই যে আমরা ফুটিয়ারি ড্যাম্পের কাছাকাছি চলে এসেছি,
ওই দেখো ড্যাম ড্যাম ড্যাম, লা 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 পাহাড় কেমন আছে?
ঠিক আছে। এই যে ফুটিয়ারির এখানে বিভিন্ন বড় বড় রিসর্ট তৈরি হচ্ছে। অলরেডি এগুলো মানুষ এসে ব্যবহার করছে, কিন্তু নতুন বিল্ডও হচ্ছে অনেক।
আমি একবার রিসর্টে এসে থাকবো। আর রিসর্ট ড্যাম মানে সত্যি ড্যামটা না করাতে।
এগুলো রিসেন্ট, এগুলো রেলিং লাগিয়ে দেবে নিশ্চয়ই, মানে চারদিক দিয়ে গ্রিল দিয়ে ঘিরে দেবে।
ওই দেখো পলাশটা হাতে
ওই দূরে ছেলে আর বাবা মিলে স্নান করতে নেমেছে। এদের আরেকজনের ভয় লাগছে মনে হচ্ছে একটু একটু। এই যে
এই যে আমাদের লাঞ্চ পর্ব চলছে, ওই যে বড় সাহেব খাচ্ছেন, এই যে আমাদের রানী রানী ঝাঁসিনী, রাধি ঝাঁসিনী রানী, এটা
রাধুনি মাসি, রাধুনি মাসি
যাচ্ছে কি রানী।
এই যে চৈতা, এই যে আমি। আর পিছনের বিউটিটা হলো এই সামনে পিছনে চারিদিকে
দিচ্ছি। হেভি হয়েছে বল পুকুর।
পলাশ বনের ভিতরে বসে, গাছের ছাওয়াতে বসে।
বল।
शीशा तोड़ देंगे हम अगर तुम मिल जाओ।
এই জঙ্গলের রাস্তা ঠিকঠাক বলো।
আমি বল।
আগে বলে না, আগে বেরোই জঙ্গল থেকে, তারপরে। আমরা জঙ্গল ছেড়ে চলে যাচ্ছি পলাশবন থেকে।
টাটা জঙ্গল, টাটা পলা।
এই যে আমাদের গুণধর মা, মুখটা দেখা একবার।
মোয়ে মোয়ে মোয়ে।
এই যে চৈতা, আমি। খুব ভালো একটা একদিনের দিন গেল। এইভাবে একদিন এসে ঘোরা যায় নিজস্ব গাড়ি থাকলে। খুব সকালে উঠেছিলাম, এবার এগোই আস্তে আস্তে করে।
আর ওটা বাদ হবে না এখন।
বাই।
स्वस्ति नवोषा विश्ववेदाः, स्वस्ति न साक्षर्योऽनिशनेः, स्वस्ति नो बृहस्पति ददातु, स्वस्ति न इन्द्रो विद्वस्वाहा, स्वस्ति नवो।
জঙ্গলের ভিতর দিয়ে আমরা যাচ্ছি, এখন শাল পাতা পড়ে যাচ্ছে, আর কিছুদিন পরে নতুন পাতা হবে, তখন আরো সুন্দর লাগবে।